নর্থ ওয়েলসের বাঙ্গোরে উৎসবমুখর আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো প্রবাসীদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। বাঙ্গোর ইউনিভার্সিটির স্পোর্টস হলের জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানে অংশ নেন বিভিন্ন শহর থেকে আগত প্রবাসীরা, যাতে ঈদুল আজহার আনন্দ ভাগাভাগি করে নেন বাংলাদেশিরা। শিশু কিশোর সহ নানা বয়সীদের জন্য ছিল খেলাধুলার আয়োজন। ক্যারাম, টেবিল টেনিস, হাড়ি ভাঙ্গা, দড়ি টানা সহ বিভিন্ন খেলায় মেতে ওঠেন প্রবাসীরা। অনুষ্ঠানের যৌথ পরিচালনা করেন নাজিম উদ্দিন ও সাদিকুর রহমান। উপস্থিত ছিলেন এমদাদুর রহমান, শাহজানুর রাজা, মোহাম্মদ সুলতান, সদরুল মিয়া, সিরাজুল ইসলাম ও নজরুল ইসলাম সহ আরও অনেকে।
আমরা বাচ্চা কাচ্চা লইয়া সকল গেছলাম, যাওয়ার পরে খুব আনন্দ হইছে, খেলাধুলা হইছে, অনেকে অনেক পুরস্কার পাইছেন খেলাধুলার মাঝে। আর আপনারা দোয়া করবা, নেক্সট টাইম আমরা আরো বড় করে করতাম, আপনারা সহযোগিতা করতা।